নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর কে কোথায় কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু আমাদের কাপড় এই দেখুন, এই কাপড়গুলো মেলছি। আর আমরা আজকের কাজটা শুরু করেছি ভোর পাঁচটা থেকে। যেহেতু খুব গরম পড়ছে এখন, তার জন্য ভোর পাঁচটায় কাপড় মানে মাঠে আসিনি, ছটার দিকে মাঠে এসেছি, এসে কাপড় মেলা শুরু করে দিয়েছি আমরা। আর আমাদের সব কাপড় এখনো শোকায়নি, কিছু কাপড় ভেজাও আছে। এই যে এই কাপড়গুলো এখনো শোকাচ্ছে না, সকাল যতই হোক না কেন তবুও তো রোদের টেম্পারটা কম না, তার জন্য কাপড়গুলো শোকাচ্ছেও না।
দেখুন এই কাপড়টা শিক পরানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই কাপড়টার মুঠি খোলা হচ্ছে, আর ওইদিকে কাপড় ভাঁজ করে রাখা হয়ে গেছে। এই কাপড়গুলো আজকে মহাজন নিতে আসবে। কটা হলো গো কাপড় গুনেছ? তিরিশেক হয়েছে। এই কাপড়টা বড়, তার জন্য এইভাবেই ভাড়াগুলোকে দেওয়া হলো যাতে কাপড়টা টান হয়। ভাড়াগুলো একটু ফ্রেম থেকে শুকিয়ে গেছে, এই কাপড়টা তোলা হলো। হুম, এখনো পুরোপুরি শুকায়নি, হালকা ভেজা আছে। এগুলোকে আবার মেলে রেখে দিতে হবে। এগুলো আর ফ্রেমে দেবো না, এগুলোকে নিচেই মেলে রাখবো, তাতে কাপড়টা না একটু ভালো শক্তও হয় আর খুব সুন্দরও হয় কাপড়গুলো একটু।
আমরা না কালকে কাপড়গুলো রাতে মাখিয়ে রেখেছিলাম, আজকে কাপড়ের খুব চাপ আছে, তার জন্য রাতে কাপড়গুলো মাখিয়ে রেখেছিলাম। আর খুব গরমও পড়েছে, সকালবেলা উঠে কাপড় মেলে মানে কাপড় মাখিয়ে মাঠে এসে মেলতে গেলে অনেক বেলা হয়ে যাবে, তার জন্য রাতেই সব জল দিয়ে এখন রাতেই কাপড় মাখিয়ে রেখেছিলাম কালকে। আর এখন তো আমি রাতেই সব জল দিয়ে আপনারা সবাই দেখেছেন।
এই যে এটাই লাস্ট কাপড় এই চালানে। এই কাপড়টা আমি শিক পরিয়ে দিলাম, মেলছে, মেলে এবার বাড়ি যাই আমি, আর ও আসুক। বাড়ি গিয়ে আরও কাপড় আছে, সেগুলোকে আমি গুছিয়ে নিই।
গুলো তুলে একটু মেঘলা মেঘলা হয়ে যাবে। ওটা এক ঝাটকে যাচ্ছে।
বললাম তো আপনি এখন অনেক কোথায় মাথার বন্ধ চলে আসো। মাঠের থেকে বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে আরো তেরোটা কাপড় মাখিয়ে নিয়ে আসলাম। এই কটাই আজকে করবো, আর করবো না। এখন বেলা বাজে সাড়ে এগারোটা, তো আর এক ঘন্টা টাইম লাগবে এই তেরোটা মাখিয়ে বাড়ি গিয়ে মানে গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে।
দেখুন সমস্ত ফ্রেম ফাঁকা করে এখন বাড়ি যাচ্ছি। আমাদের কাজ কমপ্লিট। এই দিকে আছে সত্তরটা কাপড় আছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।